গল্পের শুরুতে আমরা দেখি চেইন নামের এক লোকাল ক্রিমিনাল এবং তার দুই সঙ্গী লেক ও ক্যাট একটি দম্পতির পিছু নিচ্ছে। সেই দম্পতি ভয়ে জঙ্গলের দিকে পালায়, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই গ্যাংস্টাররা তাদের ধরে ফেলে এবং নৃশংসভাবে খুন করে দেয়। এখান থেকে কাহিনী এগোতে শুরু করে। এরপর দৃশ্য বদলায় এবং সামনে আসে আরেকটি দম্পতি, যুদ্ধ ও বা। তারা একে অপরকে খুব ভালোবাসে এবং ভবিষ্যতে বিয়ের প্রতিশ্রুতিতে বাধা। তবে যুদ্ধের পরিবার এই সম্পর্কে মেনে নেয় না, কারণ বা হচ্ছে বোবা। আরও একটি কারণ, বা এর বাবা দ্বিতীয় বিয়ে করে বা আর তার মাকে ছেড়ে চলে গেছে, ফলে তাদের আর্থিক অবস্থা খুব খারাপ। তবুও যুদ্ধ নিজের ভালোবাসার প্রতি অটল থেকে বাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। একদিন যুদ্ধ আর বা নদী থেকে কাঁকড়া ধরে ফিরছিল। পথে গ্রাম্য দুষ্কৃতীরা তাদের উত্ত্যক্ত করতে আসে এবং বাকে পাথর ছুঁড়ে আঘাত করে পালিয়ে যায়। এর ফলে সঙ্গে সঙ্গে বায়ের মাথা থেকে রক্ত ঝরতে থাকে। তখন যুদ্ধ দ্রুত তাকে বাড়ি এনে চিকিৎসা করায়। এরপর বার্ধের মা ছেলেকে বলে, তুমি তো ভালো ছেলে, তোমার জন্য একটা সুন্দর মেয়ে আর ভালো সংসার খুঁজে পাওয়া খুবই সহজ, তাই বাকে আর দেখা উচিত নয়। কিন্তু যুদ্ধ স্পষ্ট জানায়, আমি বাকে সত্যিই ভালোবাসি। গ্রামবাসীরা কি ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। পরিবার আর গ্রামবাসীদের বিরোধিতা উপেক্ষা করেও যুদ্ধ সিদ্ধান্ত নেয় যে সে বার সঙ্গেই থাকবে। পরদিন তারা আবার দেখা করে, সময় কাটাতে নদীতে মাছ ধরে, একসাথে খায়। অন্যদিকে একই গ্রামে চেইন আর তার সঙ্গীরাও থাকে। তারা যেন মানুষের ক্ষতি করা ছাড়া আর কোনোই কাজ করে না। টাকা পয়সা চুরি আর সমাজের ক্ষতি করেই তাদের দিন চলে। চেইনের স্ত্রী প্রায়ই তার খারাপ ব্যবহারের জন্য তাকে বকাঝকা করে, কিন্তু সে তাতে কান দেয় না। একদিন যুদ্ধ ও বা মাছ ধরে ফিরছিল, তখন চেইন ও তার দুই সঙ্গীর সামনে এসে বালতি ভর্তি মাছ কেড়ে নেয়। এখানেই চেইন বাকে নিয়ে অশালীন আচরণ করতে শুরু করে। যুদ্ধ প্রতিবাদ করলে তারা সবাই মিলে তাকে পেটাতে থাকে। হঠাৎ তখন চেইনের স্ত্রী এসে উপস্থিত হয় এবং যুদ্ধ ও বাকে বাঁচিয়ে দেয়। সন্ধ্যায় যুদ্ধ যখন বাড়ি ফেরে তখন তার বাবা আগের মতোই তাকে ব্যাংকক গিয়ে চাকরি করার পরামর্শ দেয়। কিন্তু যুদ্ধ জানায় শহরে গিয়ে টাকা রোজগার করার থেকে সে গ্রামীণ শান্ত পরিবেশেই থাকতে বেশি পছন্দ করে। পরের সকালে দেখা যায় এক চোর দোকান থেকে কলা চুরি করে পালাচ্ছে। ঠিক সেই সময় বা দোকানের পাশ দিয়ে কলা নিয়ে যাচ্ছিল। দোকানদার ভুলবশত বাকে চোর ভেবে গালাগালি করতে শুরু করে। হতবাগা বা বোবা হওয়ার কারণে নিজের নির্দোষিতা বোঝাতে পারে না, শুধু কান্নায় ভেঙে পড়ে। এদিকে যুদ্ধের মা বা এর মাকে এসে বলে, আমি আমার ছেলেকে কোনো বোবা মেয়ের সঙ্গে বিয়ে দিতে পারবো না, আর তোমরা যুদ্ধকে দূরে সরিয়ে রাখো। পাশেই দাঁড়িয়ে বা একথা শুনে ফেলে এবং তার ভীষণ কষ্ট হয়। দুঃখী মনে সে মাঠের দিকে চলে গিয়ে মনে মনে ভাবতে থাকে, পুরো গ্রাম কেন আমাকে ঘৃণা করে। কিছুক্ষণ পর যুদ্ধ সেখানে আসে। সে বাকে জড়িয়ে ধরে প্রতিশ্রুতি দেয়, আমি কখনো তোমাকে একা ফেলে যাব না, খুব শিগগিরই তোমাকে বিয়ে করব। এরপর দুজনে আবার মাছ ধরতে যায়। যুদ্ধ মাছ ধরার জাল গোছাচ্ছিল। তখনই চেইন ও তার সঙ্গীরা হঠাৎ এসে বাকে জোর করে অপহরণ করে জঙ্গলে নিয়ে যায়। সেখানে চেইন নির্লজ্জভাবে তার কাপড় ছিঁড়তে চায়। বা প্রাণপণ লড়াই করে, কিন্তু তিনজন মিলে তাকে নির্মমভাবে মারধর করে। এদিকে যুদ্ধ চারপাশে খুঁজতে থাকে, কারণ অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও বা এর দেখা পাওয়া যাচ্ছিল না। হঠাৎ সে বা এর একটি স্লিপার খুঁজে পায়। সেই মুহূর্তে তার মনে হয় বা মারাত্মক বিপদের মধ্যে আছে। যুদ্ধ তখন বাকে খুঁজতে খুঁজতে জঙ্গলের ভেতর যায়। তখন সে দেখে চেইন আর তার সঙ্গীরা তার উপর নির্মমভাবে হামলা করছে। যুদ্ধ তখন প্রাণপণ লড়াই করে বাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তিন গ্যাংস্টার একসঙ্গে মিলে তাকে সহজেই কাবু করে ফেলে এবং প্রচণ্ড মারধর করে গুরুতরভাবে আহত করে দেয়। এরপর চেইন বা এর সঙ্গে জবরদস্তি করে এবং শেষে তারা দুজনকেই হত্যা করে জঙ্গলের ভেতরে তাদের লাশ পুঁতে ফেলে। রাতে যখন বা বাড়ি ফেরে না, তখন তার মা ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়। পরদিন সকালে সে যুদ্ধের পরিবারের কাছে যায় এবং জানতে পারে যুদ্ধ সারা রাত বাড়ি ফেরেনি। এতে দুই পরিবারের দুশ্চিন্তা আরও বেড়ে যায়। তারা চারদিক ঘুরে জিজ্ঞেস করতে থাকে, সন্তানদের খুঁজতে থাকে। পথে তারা এমন একজনের দেখা পায় যে জানায় সে চেইন ও তার সঙ্গীদের যুদ্ধ আর বা এর পিছু নিতে দেখেছে। এটা শোনার পর তারা সরাসরি চেইনের বাড়িতে গিয়ে প্রশ্ন করে, কিন্তু চেইন ততক্ষণে তাদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। অসহায় হয়ে উভয় পরিবার থানায় গিয়ে মিসিং রিপোর্ট লেখায় এবং পুলিশের কাছে তাদের সন্দেহ জানায়। তারা বলে, আমাদের ধারণা চেইন ও তার দল বলেই ছেলে মেয়েদের সঙ্গে খারাপ কিছু করেছে। কিন্তু পুলিশ অফিসার জানান চেইনের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় তারা কোনো ব্যবস্থা নিতে পারবে না। এমনকি অফিসার একথাও বলে যে হয়তো দুই প্রেমিক প্রেমিকা নতুন জীবন শুরু করার জন্য শহরে পালিয়ে গেছে। এদিকে চেইনের একজন সঙ্গী লেক একদিন জঙ্গলে একা ঘুরছিল। নিজের করা অপরাধের জন্য তখন সে প্রবল অপরাধ বোধে কষ্ট পাচ্ছিল। হঠাৎ চেইন আর ক্যাট তার কাছে এসে জানতে চায় সে ঠিক আছে কিনা। লেক স্বীকার করে, আমার খুবই খারাপ লাগছে, আমি একটু বদলাতে চাই। সে আরও পরামর্শ দেয় যে চেইন আর ক্যাটেরও এসব খারাপ কাজ ছেড়ে দেওয়া উচিত। কিন্তু তার এই কথা শুনে চেইন প্রবল রেগে যায়। সে বন্দুক বের করে লেককে ভয় দেখায় এবং বলে, যদি তুমি পুলিশের কাছে আমাদের কাজের খবর ফাঁস করো তবে আমি তোমাকে মেরে ফেলবো। এরপর তিনজন আবার জঙ্গলের দিকে শিকার করতে যায়, কিন্তু গিয়েই তারা আচমকা বা এর আত্মাকে দেখতে পায়। ভয়ঙ্কর এই দৃশ্য দেখে তারা আতঙ্কিত হয়ে জঙ্গল থেকে পালাতে বাধ্য হয়। রাতে তারা তিনজন কয়েকজন মেয়ের সঙ্গে মদ খেয়ে আনন্দ করছিল। সে সময় লেক হঠাৎ বাথরুমে যাওয়ার অজুহাতে বাইরে বের হয়। বাইরে এসে সে হঠাৎ এক সাদা পোশাক পরা মেয়েকে দেখতে পায়। ধীরে ধীরে এগিয়ে যায়। যখন মেয়েটির মুখ দেখতে যায় তখন বুঝতে পারে সে আর কেউ নয়, বা নিজে। বাকে দেখে লেক ভয়ে কেঁপে ওঠে এবং ছুটে গিয়ে সঙ্গীদের সব কথা বলে। যদিও তিনজনেই কোনো মতে রাত শেষ করে বাড়ি ফেরে, কিন্তু সবার মনেই ভয়ের ছায়া থেকে যায়। লেখের অবস্থা সবচেয়ে খারাপ হয়ে ওঠে। বিছানায় শুলেই সে বারবার বাকে দেখতে পায়, যেন সে তার উপর আক্রমণ করছে। এতে চরম আতঙ্কে সারা রাত তার ঘুম আসে না। পরদিন সকালে লেক ক্যাটের সঙ্গে দেখা করে এবং আগের রাতের পুরো ঘটনা খুলে বলে। ক্যাটও অবাক হয়ে জানায় সেও এমনই ভয়ঙ্কর দৃশ্য দেখেছে। তখন লেক তাকে বলে, আমাদের এই গ্রাম ছেড়ে শহরে গিয়ে কাজ খুঁজতে হবে, না হলে গ্রামবাসীরা যদি আমাদের অপরাধ জানতে পারে তবে আমাদের শেষ করে দেবে। কিন্তু ক্যাট বলে, আমাদের মতো লোকের তো শহরে চাকরি জোটানো খুবই কঠিন, তাই আমাদের এখানেই থেকে যেতে হবে। এরপর তারা আবারও তিনজনে জঙ্গলের মধ্যে শিকার করতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। একদিন লেকের সামনে হঠাৎ বা এসে দাঁড়ায়, তাকে পিছু নিতে শুরু করে। এই দৃশ্য দেখে লেক ভীষণভাবে ভয় পেয়ে প্রাণ বাঁচাতে দৌড় দেয়। দৌড়াতে দৌড়াতে হঠাৎই অচেনা কেউ কাঠের ডাল দিয়ে তার মাথায় আঘাত করে। এরপর ভয়ে কাঁপতে কাঁপতে ক্যাট যখন বাথরুমে যায় তখন সেখানে সে যুদ্ধের আত্মাকে দেখতে পায়। এই দৃশ্য দেখে ক্যাটও আতঙ্কিত হয়ে ওঠে। পরের দিন সকালে ক্যাট ভয় ও দুশ্চিন্তায় মন্দিরে যায়, নিজের প্রাণ বাঁচানোর জন্য প্রার্থনা করে। মন্দির থেকে ফিরে এসে চেইনের সঙ্গে দেখা করে এবং বলে, আমি এভাবে আর বাঁচতে পারবো না, আমি আমার অপরাধ স্বীকার করে গ্রামবাসীদের সব জানিয়ে দেব। এই কথা শুনে চেইন প্রচণ্ড রেগে যায়। সে ক্যাটকে ঘুষি মেরে চুপ থাকতে আদেশ দেয়, কিন্তু ক্যাট এবার জেদ ধরে যে সে আর চুপ থাকবে না, সবই প্রকাশ করে দেবে। তখন চেইন তাকে নৃশংসভাবে মারধর করে এবং মেরে ফেলার হুমকি দেয়। ভয়ে শেষ পর্যন্ত ক্যাট থেমে যায়। সেই রাতেই চেইনের স্বপ্নে হানা দেয় যুদ্ধ আর বা এর ভূত। তারা তাকে বিছানা থেকে টেনে তুলে নির্যাতন করে, এমনকি হাতে কুঠার নিয়ে তার দিকে অগ্রসর হয়। দুঃস্বপ্নে আতঙ্কে তার ঘুম ভেঙে যায়। পরের দিন সকালে ক্যাট নদীতে মাছ ধরতে যায়। হঠাৎই ভয়ানক অদ্ভুত আওয়াজ শুনে চমকে ওঠে। চারপাশে তাকিয়েও কাউকে দেখতে পায় না। কিছুক্ষণ পর আবার পানিতে কিছু শব্দ শুনতে পেয়ে প্রচণ্ড ভয়ে ছুটে পালায়। কিন্তু হঠাৎই কেউ তাকে পিছন থেকে জোর করে ধরে পানির নিচে চেপে ধরে ডুবিয়ে মারে। ফলে ক্যাটও মর্মান্তিকভাবে মারা যায়। হঠাৎ পরপর সঙ্গীদের মৃত্যুর কারণে চেইনের বাবা চিন্তিত হয়ে ছেলেকে সাবধান করে বলে, তুমি এসব অপরাধ স্বীকার করে নাও, না হলে তোমার পরিণতিও তোমার সঙ্গীদের মতোই ভয়াবহ হবে। কিন্তু চেইন অস্বীকার করে, কারণ তার ভয় ছিল একবার যদি অপরাধ স্বীকার করে তবে গ্রামের মানুষ তাকে পুলিশের হাতে তুলে দেবে আর তাকে জেলের শাস্তি ভোগ করতে হবে। এরপর এক রাতে চেইন যখন তার স্ত্রীর সঙ্গে ঘুমাচ্ছিল, রান্নাঘর থেকে অদ্ভুত শব্দ শুনে চমকে ওঠে। স্ত্রীকে জাগিয়ে প্রশ্ন করলে স্ত্রী পাল্টা বকাঝকা করে আবার ঘুমিয়ে পড়ে। চেইন আবার ঘুমানোর চেষ্টা করলেও একই শব্দ আবার শুনতে পায়। অন্ধকারের ভয়ে সে আলো জ্বালাতে যায়, কিন্তু দেখতে পায় টিউবলাইট নষ্ট হয়ে গেছে। সে বাধ্য হয়ে মোমবাতি জ্বালায়, কিন্তু মোমবাতি নিজে থেকেই নিভে যায়। আবারও জ্বালানোর পর হঠাৎ তার সামনে উপস্থিত হয় বা এর আত্মা। চেইন আতঙ্কে কাঁপতে কাঁপতে একটি ছুরি তুলে নেয় এবং তার সামনে দাঁড়ানো ভূতের উপর হামলা করতে থাকে। কিছু সময় পর সে বুঝতে পারে আসলে সে কোনো ভূতের উপর নয়, নিজের স্ত্রীর উপরই আক্রমণ করছে। স্ত্রী তার আঘাত সহ্য করতে না পেরে ঘটনাস্থলেই মারা যায়। স্ত্রীর মৃত্যুর পরে চেইন দিশেহারা হয়ে কাঁদতে থাকে। ঠিক তখনই পেছন থেকে এক অচেনা ব্যক্তি এসে তাকে আঘাত করে অচেতন করে ফেলে। কিছুক্ষণ পর চেইনের হুঁশ ফিরে দেখে সে বাঁধা অবস্থায় পড়ে আছে। তার সামনে দাঁড়িয়ে আছে যুদ্ধ আর বা, যারা এখনো জীবিত। চেইন হতভম্ব হয়ে যায়। যুদ্ধ আর বা জানায়, তুমি আমাদের জীবন্ত কবর দিয়েছিলে, কিন্তু তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। মাটি নরম হয়ে যাওয়ায় আমরা নিজেদের মুক্ত করতে পেরেছিলাম। এরপর আমরা আহত শরীরে একে অপরকে সাহায্য করে জঙ্গলের ভেতরে কয়েকদিন লুকিয়ে থেকে পূর্ণ সুস্থ হই। আর তারপর থেকে আমরা প্রতিজ্ঞা করি তোমাদের সকলকে শেষ করব। যুদ্ধ ও বা তাদের প্রতিশোধের কাহিনী শোনায়। তারা প্রকাশ করে অশুভ শক্তিকে শেষ করার জন্য অশুভ শক্তির আশ্রয় নেওয়া ছাড়া উপায় ছিল না। তাই তারা প্রতিশোধ নেওয়া শুরু করে এবং একে একে চেইনের সব সঙ্গীকে হত্যা করেছে। সব কথা শুনে চেইন কাকুতি মিনতি করে প্রাণ ভিক্ষা চায়, কিন্তু যুদ্ধ আর বা কোনো কথা শোনে না। তারা নির্মমভাবে তাকে খুন করে তাদের প্রতিশোধ সম্পূর্ণ করে। আর এভাবেই এই গল্পের সমাপ্তি ঘটে।